হ্যাঁ, বারিধারা ডিওএইচএস ভিতরে যাবেন না ইয়েতেই নামবেন?
এই মেন গেট থেকে দুইশো সাতচল্লিশ নম্বর বাসা, তিন নম্বর রোড।
বাসার নাম্বার তো চিনবো না, দুশো টাকা দিয়েন।
আরে একশো টাকার ভাড়া আপনি দুশো টাকা চান কেন? আমি মেন গেট থেকে আসলাম একশো বিশ টাকা, আর আপনি দুশো টাকা চাচ্ছেন।
একশো টাকার ভাড়া কত দিবেন? কত দিবেন? কত দিবেন?
ভাড়া পঞ্চাশ ষাট টাকার, আপনাকে একশো টাকা দেবো আমি,
পঞ্চাশ ষাট টাকা ভাড়া হয়
বা আশি টাকা সর্বোচ্চ ভাড়া হবে।
না ভাইয়া।
টিপেন না করে দুই আড়াইগুলো হবে সর্বোচ্চ।
চলেন ভাই একশো বিশ টাকা দিয়েন,
না ভাই, আমি ওইটার উপর দিতে পারবো না
বিশটা টাকা বাড়ায় দিবেন না ভাই, জ্যাম রাস্তায়।
ভাই। আপনি সত্যি আপনার পাঁচ মিনিট সময় লাগবে না, তো রানিং।
ঠিক আছে, কিন্তু এখন এটা তো এই যে ইউটার্ন লয়ে পরে যাইতে হইব না, এই জন্য আপনার কাছে বিশটা টাকা চাইলাম।
তারপরে পঞ্চাশ ষাট টাকা, তারপরে পঞ্চাশ ষাট টাকা তো কোনো ব্যাপার না, দেন
জানুন যায় যদি মনে চায় তাহলে বিশ টাকা বাড়ায় দিয়েন, ঠিক আছে? যদি আমার চালানো ভালো লাগে তাহলে এটার উপরে নেন।
ভাই। হ্যাঁ ভাই
আমি লাগাই দিই, হয় নাই হয় না হয় নাই রে, আপনারে কইলাম যে আমি লাগাই দিই, আপনি ডিস্টার্ব করলেন, পাইছেন? এখন যদি ওটার ভিতরে চলে যায় তাহলে তার পাইবেন না।
চলেন চলেন। আল্লাহ বসে আমার নিজেকে এখানে ছিল, বনানীতে ছিল,
মানে আপনার সিম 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 খুলে পড়ে গেছে না?
ছোট্ট সিম ছিল তো। চলেন
দাঁড়ান, ওটা লাগে না, ওটা লাগাই দিই আমি। Hello guys, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাজার ঢুকেন,
দেখলেনই তো শুরুটা কিভাবে করলাম।
তাজার ঢুকে রেল স্টেশন ঢুকেন।
মিরপুর থেকে আসছিলাম হলো গুলশান আতাতুর্ক অ্যাভিনিউতে, ওইখান থেকে এই বাইরে নিলাম, উনি যাবে হলো বারিধারা ডিওএইচএস।
হ্যাঁ রেল স্টেশন ঢুকে
মিরপুর থেকে গুলশানে আসছিলাম হলো দুইশো টাকায়। তো ওনার এই ভাইরে নিয়ে ডিওএইচএস, বারিধারা ডিওএইচএস যাইতেছি, যেটা আপনারা দেখলেন যে উনি একশো টাকা আর বেশি দিবে না।
হ্যাঁ রেল স্টেশন খান ভরসার
নিয়ে যায়, ওই যে পাঠাও রাইডার সবাই বসে আছে, সব রাইডাররা বসে আছে, কারণ হলো ওইরকম কল নাই, প্যাসেঞ্জারও পাওয়া যাইতেছে না। এখন অবশ্য বারোটা পৌনে একটা বাজে সকাল, দুপুর হয়ে গেছে, এই জন্য সকাল টাইম আজকে বেরোইতে মানে একটু দেরি হয়ে গেছে আমার। আমি বের হয়েছি এগারোটার সময়। এগারোটার সময় বের হওয়ার পরে মিরপুরে বসেছিলাম এক ঘন্টা, ওইখান থেকে একটা ট্রিপ নেই, নেওয়ার পরে আর কি এখানে আসি বারোটার সময়। আর এখন বাজতেছে হলো একটা, পৌনে একটার মতো বাজে। গতকালকেও রাইডে বেরোইছিলাম, বিকাল চারটার দিকে বেরোইছিলাম। কালকে একটা কাজে গেছিলাম, ওই কাজটা শেষ করে তারপরে বের হয়েছিলাম আর কি। চারটা থেকে দশটা পর্যন্ত ছিলাম, কিন্তু ওইরকম আশানুরূপ কোনো কিছু হয় নাই। বাইরে ডিওএইচএস এ নামাই দিলাম, নামাই দেওয়ার পরে এখন ডিওএইচএস থেকে বের হয়ে যাই, কারণ ডিওএইচএস এ প্রায় বিশ মিনিটের মতো দাঁড়ানো ছিলাম, ওইখানে কোনো কল পাইলাম না। এই জন্য এদিক দিয়ে বের হই, বিশ্ব রোড বসুন্ধরা এদিকে এদিক দিয়ে বের হই। এদিক দিয়ে বের হওয়ার পরে দেখি ওইদিকে কোনো কল টল পাওয়া যায় কিনা। কল ওইরকম পাওয়া যাইতেছে না। এখন দেখলাম যে ইনড্রাইভে ওই বসুন্ধরার দিক থেকে কিছু কল আসতেছে ওইখান থেকে, তো এই জন্য দেখি ওইদিকে বের হই, বের হওয়ার পরে দেখি আল্লাহ কপালে কি রাখছে, রিজিকে কি রাখছে। যে একটা অবস্থা, দাঁড়ায় রইলাম অনেকক্ষণ কিন্তু যাত্রী পাইলাম না, একটা কলও নাই, কোনো কল নাই, কোনো কিছু নাই, একবারে সব বন্ধ। যাই বসুন্ধরার বসুন্ধরার দিকে যাই, যাই দেখি কিছু হয় কিনা। সব জায়গায় রাইডাররা বসে রয়েছে, কোনো জায়গায় কোনো ট্রিপ নেই। ট্রিপ নাই? কালকা আর আজকে হইলো কি? একটা অপ্রিয় সত্য কথা যেটা আমার মনে হয় যারাই বা এই রাইড শেয়ারের ভিডিও করে ইউটিউবে, তারা মনে হয় না যে আমার এই কথাটা সবসময় বলে বা তারা কেউ বলছে। সেটা হলো যে ওই যে নিকেতন থেকে যে আমি বিশ্ব রোডের দিকে আসলাম, এখানে প্রায় ঘন্টা দেড় ঘন্টা হবে আমি এখানে বসেছিলাম। এখন যাইতেছি হলো বসুন্ধরার দিকে। অ্যাপেও কোনো কল নাই, আর এভাবে যে জিজ্ঞেস করে যে যায় ওইটাতেও নাই। এক কথায় যেটা বলে যে অ্যাপেও নাই, খ্যাপেও নাই। আর যদিও কেউ জিজ্ঞেস করে যে ভাই কোনো জায়গায় যাবেন কিনা, তাহলে অবশ্য সে এরকম একটা ভাড়া বলে যে ভাড়াতে আসলে কোনো রাইডারই যাইতে চাবে না। না, ফিউচার পার্কের সামনে যাইতে যাইতে ওইখানে একটা পাঠাওয়ে কল পাই। পাঠাওয়ে কলটা ছিল হলো ইস্কাটন, মগবাজার ইস্কাটনের দিকে। তো ওইখান থেকে ওই একটা আপু ছিল আর কি, ওই আপুরে আমি ফোন দেই যে আপু আমি যমুনা ফিউচার পার্কের সামনেই আছি, আপনি কোথায় আছেন? পরে আপু বললো যে আপনি যমুনা ফিউচার পার্কের সামনে যে ওভারব্রিজটা আছে ওইখানে নিচে দাঁড়ান, আমি আসতেছি। তো প্রায় দশ মিনিটের মতন বা পনেরো মিনিটের মতন হবে আমি ওখানে দাঁড়ানো ছিলাম ওনার জন্য। এরপরে উনি আসলো, আসার পরে ওনাকে যখন আমি, উনি আমাকে ফোন দিল, ফোন দেওয়ার পরে উনি আমারে আপু বলতেছে যে এটা তো আপনার গাড়ি না, গাড়ি তো চেঞ্জ। পরে আমি বললাম যে আপু গাড়িটা চেঞ্জ থাকতে পারে, সেটা সমস্যা না, কিন্তু আমি রাইডার হিসেবে আমি ঠিক আছে কিনা সেটা দেখেন। তো ওইখানে উনি অনেক ক্যাচাল ট্যাচাল করলো, ক্যাচাল করার পরে মাছ রাস্তায় মানুষজন সব জড়ো করে ফেললো। পরে আমি বললাম যে আপনি যদি না যান তাহলে আপনি ক্যান্সেল করে দেন, আপনার যাওয়ার দরকার নাই। পরে আপু উঠে উঠে বসলো, উঠে বসার পরে উনি বলতেছে যে আপনি সামনের সামনে যান, আমাকে পিছনে আরও জায়গা লাগবে উনি বসার জন্য। তো আমার গাড়ির অনেক বড় সিট, তো এরপরেও উনি আমার সামনের দিকে চাপাল, আমি উঠতে উঠতে একবারে টাঙ্কির উপর উঠে গেছিলাম। তো উনি কি করছে, পিছনে বসছে, মাঝখানে আবার একটা ব্যাগ রাখছে। তো যাই হোক, প্যাসেঞ্জার বসলে এটা তো ওনার জায়গা দিতেই হবে, তার কমফোর্টেবলি সে বসবে, এটাই কথা। তো যখন রাইড শুরু করলাম তো ইস্কাটনের কাছাকাছি গেলাম, যাওয়ার পরে আপুর ওইখানে নামাই দিলাম। নামায় দেওয়ার সময় যেটা হলো যে আসলে আমি আপনার জন্য কষ্ট করছি, আপনি আমাকে পে করবেন ঠিক আছে, এটার কোনো সমস্যা না, কিন্তু টাকাটা দেওয়ার তো একটা মানে জিনিস, মানে সব কি মানে সমস্ত ভাঙতিগুলো আপনি আমারে দিলেন, এটা আপনারা সামনে দেখবেন। আর আপুটার ব্যবহারটা আমার কাছে আসলে ভালো লাগে নাই, কারণ হলো যে উনি এরকমভাবে রাস্তার মধ্যে সিন ক্রিয়েট না করলেও পারতো। তো যাই হোক, সব মানুষ এক হয় না, সবাই এক জিনিস বুঝে না। তো ঠিক আছে, দেখেন আপু কি করছে সামনে।
যমুনা ফিউচার পার্কের সামনে থেকে এক বাপুরে নিছি, এতক্ষণ তো বললামই, মাত্র তারে নামাই দিলাম। এমন মানুষ আমি খুব কমই দেখি রাইড শেয়ার করতে আসলে। জি
গাড়ির নাম্বার না,
সোহেল মিয়া ভাই, আপনি গাড়ি তো ভাই চেঞ্জ করছি এই জন্য। পার্সেল কি এটা?
এটা একটা গাড়ির পার্টস।
গাড়ির পার্টস। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি রাখতেছি। এটা পার্সেল নিতেছি ভাই, কল দিছে হলো যাত্রীর অ্যাপে, বলছে একটু ভাড়া বাড়াই দিবে, এই জন্য পাঠাও পার্সেলে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি তো এটা যাত্রীর অ্যাপে উনি কল দিছে, নিয়ে যাই, যেহেতু এখন কিছু করার নাই, এই জন্য পার্সেলটা নিতেছি। বললো যে গাড়ির পার্টস আছে, ভাড়া কি ওনারা দেবে?
ভাড়া ওখান থেকে দিয়ে দিবে।
আচ্ছা,
একশো পঞ্চাশ টাকা বললেন দিতে।
আপনি একটু ফোন দিয়ে বলে দিয়েন ভাই, নাহলে পরে আবার ক্যাশ ক্যাশ করবো। ভাই আপনার কি কোনো পার্সেল আছিল?
In Dhaka, it'll be rainy, with a high of twenty-eight and a low of twenty-six.
পার্সেলটা গাড়িতে আছে, ওইটা রশি দিয়ে বান্ধা আছে ভাই, বুঝছেন? কে রিসিভ করবে আপনি?
গাড়ি ভাড়া কত আসছে আপনার?
দেড়শো টাকা। দেখেন দেখেন। আচ্ছা, পার্সেলটা দিয়ে দিলাম। ভাড়া আসার কথা ছিল একশো ষোলো সতেরো টাকার মতো, তো ভাই একশো দেড়শো টাকা দিল, যেহেতু ওনারা যাত্রীতে কল করছিল এই জন্য। এটা ভালো হয়েছে। ইনড্রাইভটা আজকে কি শুরু হইলো, ইনড্রাইভে কোনো কলই রিসিভ করতে পারতেছি না আমি। ইনড্রাইভে কল আছে কিন্তু একটা কলও রিসিভ করতে পারতেছি না, মানে একটা অবস্থা পুরা কাহিল, কোনোভাবেই কল রিসিভ করা যেতেছে না।
সারাদিন পরে একটা ইনড্রাইভের কল রিসিভ করতে পারছি। ভাই যাবে হলো এআইইউবি বসুন্ধরার দিকে। আমি ছিলাম হলো মালিবাগ রেলগেটের ওইখানে, তো ওইখান থেকে কলটা পাই। কলটা পাওয়ার পরে বাইরে আনতে গেছি। তো সারাদিনে আসলে যেটা ইনকাম করছিলাম ওইটা আপনাদের মতো আপনাদের কাছে বলার মতো না। আলহামদুলিল্লাহ, এটা হলো যে বাইরে নিয়ে যখন বসুন্ধরা যাই, যাওয়ার পরে আসলে ওইখান থেকে সন্ধ্যার পরে কিছু ট্রিপ হয়, তো ওইটা আসলে আলহামদুলিল্লাহ। এরপরে মোটামুটি দুই তিনটা ট্রিপ মারছিলাম ভালো ভালো। তো আসলে কেউ কেউ মনে করে যে যদি বাইক একটা থাকে, আমি রাস্তায় বের হইলেই টাকা ইনকাম হবে, অ্যাপ ওপেন করলেই টাকা ইনকাম হবে, এতটা সহজ না। সকাল এগারোটা থেকে বের হয়ে রাত্র বারোটা পর্যন্ত আমি রাস্তায় ছিলাম। তো সারাদিনে কষ্ট করে রোদে রোদে পুড়ে তারপরে আমার লাস্ট বাসায় যাওয়ার সময় আমি দেখলাম যে আমার পকেটে ছিল প্রায় বারোশো টাকার মতো। তো সারাদিনে আমার ওই ইনকামটা হয় নাই। সকাল এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত বারোশো টাকার মতো ইনকাম, এটা খুবই কম এখনকার সময়ে। তো ওই হিসাবে আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ তাআলা যতটুকু রিজিকে রাখছে ওইটুকুর মধ্যেই হবে, এর বেশি আমরা এক টাকাও বা কোনো কিছুই করতে পারবো না। তো আজকের মতো এইখান থেকেই ভিডিওটা শেষ করতেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।